এই অস্বস্তিকর গরমে যখন কিছুই খেতে ভালো লাগবে না, তখন এইভাবে বানিয়ে নেবেন এই রেসিপিটা। মসুরের ডাল ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব কয়েকবার। ধোয়া হয়ে গেলে দিয়ে দেবো প্রেশার কুকারে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা মরিচ, তেজপাতা এবং কাঁচা আম। পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ হতে দেবো। সেদ্ধ হয়ে এলে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। একটা চামচের সাহায্যে ভালোভাবে ঘেটে নেব। যাদের কাছে ডাল ঘুটনি আছে তারা ডাল ঘুটনি দিয়ে এটা করে নিতে পারেন। ভালোভাবে ঘোটা হয়ে গেলে দিয়ে দেব আরও কিছুটা কাঁচা আম। কাঁচা আমটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিব যতক্ষণ পর্যন্ত আমগুলো সেদ্ধ না হয়ে যায়। আমগুলো সেদ্ধ হয়ে আসলে আরেকটা পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলে দিয়ে দেব ফোড়নের জন্য পাঁচ ফোড়ন এবং শুকনা মরিচ। শুকনা মরিচ এবং পাঁচ ফোড়ন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না এর ঘ্রাণ ছড়াতে শুরু করবে। ঘ্রাণ ছড়াতে শুরু করলে দিয়ে দেব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। পেঁয়াজ কুচি এবং রসুন কুচিটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে রান্না করে রাখা ডালটা। ডালটা দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। যেহেতু গরমের সময় ভালোভাবে না ফুটালে নষ্ট হয়ে যেতে পারে। ভালোভাবে ফুটানো হয়ে গেলে নামিয়ে নেব। তৈরি হয়ে যাবে গরমের প্রশান্তি আম দিয়ে মসুরের ডাল। আশা করি উপকৃত হবেন।